আসসালামু আলাইকুম, নতুন একটি ডেইলি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কিছুদিন আগে সাফিকে নিউরোলজিস্ট ডাক্তার দেখিয়েছিলাম, কানিস ফাতেমা ম্যাডামকে। তো সে সাফিকে এই যে পরীক্ষাটা দিয়েছে, কারণ তিন বছর আগে ওকে এই যে পরীক্ষাটা দিয়েছিল তখন ওর সাইলেন্ট সিজার ধরা পড়েছিল। এখন ওর ব্রেনের কী অবস্থা বা এখনও খিঁচুনি হয় কি না সেজন্য ওকে আবার এই যে পরীক্ষাটা দিয়েছে। আর আজকে সকালবেলা ওকে নিয়ে ইইজি করতে চলে আসলাম ধানমন্ডিতে ইবনে সিনায়। তো সকালবেলা প্রচণ্ড বৃষ্টি ছিল, তাই আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গিয়েছে। আর সাফিকে ঘুম থেকে উঠেছি সে ভোর ছয়টায়। তো ওর চোখে ঘুম থাকতে হবে, কারণ ঘুমানোর মধ্যেই এই পরীক্ষাটা করা হয়। তো ঘুম তো ওর এমনি স্বাভাবিকভাবে চোখে ঘুম আছে, তার মধ্যে আবার ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে যাতে ওর তাড়াতাড়ি ঘুমটা চলে আসে। তো ওর ফুপুর সাথে ও দুষ্টুমি করতেছে, কারণ ও কোথাও আসলে তো একটু অস্থিরতা করে। তো ওকে ভুলিয়ে ভালিয়ে রাখতেছিলাম আর ওষুধ খাইয়ে দিছি, যেহেতু ওকে যে করাবো সেজন্য ঘুমের ওষুধটা খাইয়ে দিছি। তো এই তো কিছুক্ষণ দুষ্টুমি করার পরে কিন্তু এভাবে ঘুমিয়ে গেছে একেবারে নিস্তেজ হয়ে। তো এভাবে কিন্তু আধা ঘন্টা গভীর ঘুম না হওয়া পর্যন্ত কিন্তু এই যেটা করা যাবে না। তো আমি ওকে কোলে নিয়ে এভাবে শোয়ায় রাখছি যাতে ও আরেকটু গভীর ঘুমে যাক। তো এই তো গভীর ঘুম আসার পরে কিন্তু ওকে ইইজি করানো হয়েছে। আর এতে দেখতেই পেয়েছেন যে অনেকগুলো তার দিয়ে ইইজি করা হয়। তো তারপরে এই যে পরীক্ষার পরে ব্লাড পরীক্ষা করিয়েছি, যেহেতু মাঝে মধ্যে জ্বর আসে। তো সব পরীক্ষা নিরীক্ষা করে বাসায় এসে দেখতেছি যে মা রান্না করতেছে। তো আজকে আইড় মাছ ভুনা করতেছে, আর মানে আইড় মাছগুলো ভেজেছে, ভুনা করবে। আর এদিকে ছোটো মাছ ভুনা করছে, শাক রান্না করতেছে। তো আসলে বাসায় এসে মানে খুব ক্লান্ত হয়ে পড়েছে, কারণ সাফিকে নিয়ে এসে ভোর ছয়টায় উঠে সাফিকে নিয়ে সজাগ ছিলাম, সেজন্য খুব ক্লান্ত লাগতেছিল। কোনো রকম খেয়ে দিয়ে একটু সাফিকে নিয়ে ঘুমিয়েছিলাম। আর এদিকে মা সন্ধ্যার পরে চা নাস্তা খেয়ে মা আব্বা চলে যাচ্ছে বিদায় নিয়ে। তো মা আসলে খুব ভালো লাগে, অনেক দিন পর আসে। যেহেতু বাসায় আব্বা অসুস্থ, তাই মা ওরকমভাবে আসতে পারে না, ইনসুলিন দিতে হয়। তো মা আসলে চলে যায়, মনটা আরও বেশি খারাপ লাগতেছে। তো মাকে বিদায় দিতেছি। মা চলে যায়, মনটা একটু খারাপই লাগতেছে, কারণ আমি তো ওরকমভাবে মার কাছে যেয়ে থাকতে পারি না। বিয়ের পর থেকে ওরকমভাবে মার কাছে যেয়ে একটা রাতও থাকতে পারি না। সাফিকে নিয়ে তো এখন আরও সম্ভব হয় না যাওয়া। তো মা আসলে সেজন্য ভালোই লাগে। তো মাকে বিদায় দেওয়ার পরে মনটা খারাপ, তারপরে তো সব কিছু করতে হবে, বাচ্চাদের খাওয়াতে হবে, নিজেদের সন্ধ্যা নাস্তা তৈরি করতে হবে, সেজন্য চা বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে সাফির জন্য একটু ওটস রান্না করব। তো ফ্রিজে কই মাছ ছিল, এগুলো নামিয়ে ভিজিয়েছি, আর এখন খালাম্মাকে দিয়ে কাটিয়ে নিচ্ছি। তো খালাম্মাকে কই মাছগুলো কেটে দিলে এগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। আর যেগুলো আগামীকালকে রান্না করবো যে কই পিস সে কই পিস মানে নর্মাল ফ্রিজে রেখে দেবো, কারণ আমি রাতের বেলায় সব কিছু গুছিয়ে রাখি। আর অন্যদিকে কিন্তু আমার ওটস রান্না হয়ে গেছে। আর সারাদিনের ব্লগটা আসলে ওরকমভাবে কন্টিনিউ করতে পারিনি, যেহেতু সাফি আজকে এই যে পরীক্ষা ছিল। তো আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।